নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। গঙ্গাজল হাতে নিয়ে বলছি, যা এক বড় খুশির খবর। কুম্ভ রাশি 29, 30 ও 31শে ডিসেম্বর 2023। সব কাজ বাদ দিয়ে প্রথমে ভিডিওটি দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের 29, 30 ও 31শে ডিসেম্বর 2023 এই দিনগুলি আপনাদের কেমন হবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের প্রেম জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের এই দিনগুলিতে বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে। যারা মানসিক ভরসা চাইছেন তারা হয়তো বয়স্কদেরকে তাদের সাহায্যে এগিয়ে আসতে দেখবেন। মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল যেহেতু কাজের চাপ বেড়ে উঠেছে। দিনগুলির পরের ভাগে আরাম করুন। এই দিনগুলি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন। আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কর মধ্যে পড়া উচিত নয়। আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ আঘাত পেতে পারেন। প্রেম জীবনকে স্মরণীয় রাখতে আপনার প্রেমিককে লাল ও কমলা রঙের উপহার দিন। অতীত উদ্বেগগুলি থেকে আসা সাফল্য আপনার প্রত্যয় বাড়িয়ে তুলবে। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। এমনকি আপনার মূল্যবান পুরস্কার বা উপহারও হয়তো উজ্জ্বল মুহূর্ত আনতে পারবে না, কারণ আপনার প্রেমিক বা প্রেমিকার দ্বারা এটি প্রত্যাখ্যাত হবে।
আপনার কর্মক্ষেত্রে একজন ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। ভ্রমণ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হবে। আপনার স্ত্রীর সাথে একটি মারাত্মক তর্ক বিতর্ক হতে পারে। যদি সম্ভব হয় সাদা রঙের জামা কাপড় পরে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাবেন, তাতে আপনার প্রেম জীবন সুন্দর হয়ে উঠবে। আপনি অন্যদের সঙ্গে খুশি মুহূর্তের যেভাবে শেয়ার করেন সেভাবেই স্বাস্থ্য বিকশিত হবে, কিন্তু সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ অবহেলা করলে পরে ঝামেলায় পড়তে হতে পারে। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। পারিবারিক দায়িত্ব ভুলবেন না। আপনি প্রেমের ব্যথা অনুভব করবেন। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিকে দেখতে পাবেন। যদি আপনি এই দিনগুলিতে কেনাকাটা করতে যান, তাহলে আপনি নিজের জন্য একটি সুন্দর পোশাক নির্বাচন করবেন। আপনি আপনার স্ত্রীর সাথে একটি নিরুদ্বেগ দিনগুলি কাটাবেন। শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ রয়েছে। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতেও পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না, কারণ এটি শুধু আগুন ইন্ধন যোগাবে। যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউ আপনার সাথে পারবে না, কারণ হৃদয়তাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভাগ করে নিতে চাইবেন, তবে পরিবর্তে তারা তাদের নিজস্ব সমস্যা বর্ণনা করতে শুরু করবে, যা আপনাকে আরও বিচলিত করবে। কঠোর পরিশ্রম এবং যথাযথ উদ্যম ভালো ফল এবং পুরস্কার আনবে। মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না। আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনগুলির শেষে সব কিছু সুন্দরভাবে মিটে যাবে। কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া কোনো বিশেষ প্রশংসা আপনাকে খুশি করবে, কারণ আপনি আপনার জীবন গাছের মতো করে তৈরি করেছেন, যে নিজে রোদে দাঁড়িয়ে থেকে ঝলসানো রোদ সহ্য করে এবং অপরকে ছায়া দেয়। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। প্রেম জীবন ভালো দিকে মোড় নিতে যাচ্ছে, কারণ আপনি একটি ভালো ফল সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন। দিন কর্মক্ষেত্রে প্রেক্ষাপটে খুবই মসৃণ মনে হচ্ছে। আপনি ব্যস্ত রুটিনের মাঝখানেও নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আর এই খালি সময়ে নিজের পরিবারের লোকজনের সাথে কথোপকথন করতে পারেন। আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন। এছাড়াও এই দিনগুলিতে চিকিৎসার জন্য খরচও বৃদ্ধি পাবে। কোনো বন্ধুর সঙ্গে বিবাদের যোগও রয়েছে। কর্মস্থানের সম্মান নিয়ে টানাটানি। বাবার জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ হবে আপনার।
প্রিয়জনের জন্যে মনে কষ্ট বাড়বে। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগও আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুদের সাহায্যও পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। কর্মে অতিরিক্ত পরিশ্রমের জন্য অসুস্থতা দেখা দিতে পারে। বাড়তি কাজের জন্য সময় নষ্ট হতে পারে। এই দিনগুলিতে আপনার মনে শান্তি থাকবে, তবে পারিবারিক জীবন সুখের হবে। কাজের পরিধির পরিবর্তনের সঙ্গে কাজের পরিধি বাড়তে পারে। কাজ বেশি হবে, আত্মনির্ভরশীল হন। ব্যবসায়িক অবস্থা সন্তোষজনক হবে। ধৈর্যের অভাব হবে। স্বাস্থ্যের প্রতি সজাগ থাকুন। পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। লাভের সুযোগ থাকবে, তবে বন্ধুদের সহযোগিতাও পাবেন। একাডেমি কাজে সাফল্যের সম্ভাবনা রয়েছে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। নিজস্ব নেটওয়ার্কের ওপর ভরসা করলেই উন্নতির মুখ দেখবেন ব্যবসায়ীরা। খেলাধুলো নিয়ন্ত্রণ করে পড়াশোনায় মনোযোগ দিতে হবে পড়ুয়াদের। বাড়ির বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্যের যত্ন নিন। বাড়ি থেকে বেরোনোর সময় সাবধানতা অবলম্বন করুন। আপনি আপনার হাসি দিয়ে মানুষের মন জয় করবেন। এই দিনগুলিতেই আপনার ব্যবসার কাজে দায়িত্ব বাড়বে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে। অর্শজাতীয় কোনো রোগ বাড়তেও পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়বে। প্রতিবেশীর সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে গাড়ি চালান, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তেও পারে। এছাড়াও পেটের সমস্যা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।